করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করবো এটাই হল মূল বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য মানে পুরোপুরি ভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে তাহলে কি সামনে বিধানসভায় ক্যানিং বিধানসভা এটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি ভারত বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক সৌকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকে চটচট স্লোগান উঠে দেখি আপনি যার নাম বলেন ওকে একটা জাহান নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো শুদ্ধ রাজি নয় বলে আর কি বলবেন আপনি এখানে সভা করছেন অন্যদিকে ওই মাজেরাটে রওকত ভাই আর সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অসন্তোষের কারণে কি ওখানে থেকে আসবেন নওশাদ বলেছে কথা না আপনি আসেন মাজেরাটে ও ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ উপযুক্ত আমি আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ मिलाdun নবী করা কথা বুঝা আছে এটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছ আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকতে মরে যাওয়া ঠিক আপনি সরাসরি নামছেন তো আপনি সরাসরি পলিটিক্স নামছেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো ইমা ধর্ম প্রচার করতে আমার ধর্ম নেই গোমনা এনার্জি দিঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেন না দেশের প্রধান মন্দির করেছে রাজনীতি করেন না তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানব সেবা দেশের সবার অধিকার কি নাই ধর্মগুরু বাস আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মে তো মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কি শেখায় হিংসা ধর্ম তো প্রেম শেখায় আমি তো প্রেমের কথাই বলছি মানুষ

সেদিন মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যুৎ একটা ইসলামী ভাষা সে কাপের ছাড়ার কিছু আপনি যখন বলেছেন রবি যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেইমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্ব করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় অতএব আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি

দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই নিয়ে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকাররাই অকাপ ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুটে খেতে চাইছে বললেন বিকেলে মিটিং করবেন নাকি কোন কোনো ডেট ফিক্স হয়েছে না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার বাদে প্রসেসিং চলবে চেষ্টা চলছে মুসলিম থেকে হত্যা করা হচ্ছে কি বলবো সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে জিজ্ঞেস করো যে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে